আসসালামু আলাইকুম খামারি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে করাইজার ভ্যাকসিন কিভাবে পুশ করতে হয়। এটা হচ্ছে করাইজার ভ্যাকসিন, আর এইটা হচ্ছে মেশিন করাইজা ভ্যাকসিন দেওয়ার এটা মেশিন। এই মেশিনটাকে মূলত আমরা গান মেশিন হিসেবেই চিনি। এই মেশিনটাকে গান মেশিন বলে। এটা দিয়ে করাইজার ভ্যাকসিন দিতে হয়। প্রথমে আমরা ভ্যাকসিনের ভিতরে এই মেশিনের এই মাথাটা এই ভ্যাকসিনের ভিতরে ঢুকিয়ে দেই। ঢুকিয়ে দেওয়ার পরে আমরা এখানে মেশিন একটা পয়েন্ট আছে, যেটা পয়েন্ট করে ভ্যাকসিন দিতে হয়। এই ভ্যাকসিনটা যেহেতু 500 মিলি, সেই ক্ষেত্রে এই ভ্যাকসিনটা 1000 মুরগিতে দেওয়া যাবে এবং এটা 0.5 সিসি করে মুরগিতে দিতে হবে। প্রথমে আমরা ভ্যাকসিনটা এই যে দেখতে পাচ্ছেন মেশিনে উঠায় নিচ্ছি। এরকম করে চাপ দিলে অটো একের পর এক মেশিনে ভ্যাকসিনটা আসবে। তো আমরা পয়েন্টটা সেরে নেই। এটা 0.5 সিসি করে আপনার এই ভ্যাকসিনটা মুরগিতে পুশ করতে হবে। পয়েন্ট করাটা হয়ে গেল। আসুন আমরা এবার খামারে প্রবেশ করি। হ্যাঁ, এই পাশে কোনো মুরগি নাই। এই পাশ থেকে মুরগিগুলো সব এক সাইড করে চাপানো হয়েছে, কারণ ভ্যাকসিন দেওয়ার পূর্বে সব এক সাইড করতে হয়, যাতে সবগুলো মুরগি একসঙ্গে ভ্যাকসিন পায় এবং কোনো মুরগি যেন বাদ না পড়ে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে মুরগিগুলো এক সাইড করে, এক সাইড করা হয়েছে। এই যে এখন আমরা এই পাশ থেকে ভ্যাকসিন শুরু করব। দেখুন আপনারা যে করাইজা ভ্যাকসিন কিভাবে পুশ করা হয়। আর এই ভ্যাকসিনটা ছোট বাচ্চা অবস্থায় ঘাড়ের চামড়ার নিচে পুশ করতে হয়। এই ভ্যাকসিনটা দুই রকম ভাবে পুশ করা যায়, একটা হচ্ছে ঘাড়ের চামড়ার নিচে আর একটা রানের মাংসে। তো যেহেতু বাচ্চার বয়স কম, এই ভ্যাকসিনটা মূলত 42 দিনে দিতে হয়। এই বাচ্চার বয়স আজ 42 দিন, আর 42 দিনের বাচ্চার রানের মাংস কম থাকার কারণে আমরা ঘাড়ের চামড়ার নিচে দেব। তো আমরা করাইজা ভ্যাকসিন ঘাড়ের চামড়ার নিচে কিভাবে দিতে হয়, আপনারা লক্ষ্য করুন। আমরা ভ্যাকসিন ঘাড়ের চামড়ার নিচে ভ্যাকসিন শুরু করছি। দেখুন আপনারা যে করাইজার ভ্যাকসিন কিভাবে দেওয়া হচ্ছে। এই যে আমরা দিচ্ছি এখন ভ্যাকসিন, একের পর এক করাইজার ভ্যাকসিন পুশ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে করাইজার ভ্যাকসিন দেওয়া হচ্ছে। করাইজার ভ্যাকসিন মুরগিতে একটু বেশি অ্যাকশন করে, যার কারণে বা মুরগিতে একটু ধরে বেশি, মানে এই কারণে এই ভ্যাকসিনটা একটু সতর্কতার সাথে ঘাড়ের চামড়ার নিচে আস্তে আস্তে দিতে হয়। দেখুন আপনারা লক্ষ্য করুন যে কিভাবে করাইজার ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে কিভাবে করাইজার ভ্যাকসিন দিতে হয়।
তো বন্ধুরা, করাইজা ভ্যাকসিন এইভাবেই পুশ করতে হয়, এতটুকুই আপনাদের জানানোর ছিল। পরবর্তী ভিডিওতে আমরা আবার কোনো ভ্যাকসিন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।